আজকে এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করে দিয়েছেন যে কৃষক বন্ধু প্রকল্পে রবি মরশুমের টাকা আজ এখনই কিন্তু টাকা দেওয়া শুরু করবেন। হ্যাঁ, আপনারা কিন্তু একদম ঠিকই শুনেছেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আজকে এখনই প্রকল্পে কিন্তু টাকা দেওয়া শুরু করবেন। তো আজকে কারা কারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন এবং কারা কারা কালকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন, এই মুহূর্তে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করে দিয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত কৃষকদের জন্য তো এবার যে টাকাটি দেওয়া হবে আপনারা সকলে জানেন সেটা কিন্তু ডবল টাকা দেওয়া হবে। তো উদাহরণস্বরূপ বলা যায় যে যারা 2000 টাকা পেতেন তারা কিন্তু 2000 টাকা পরিবর্তে 4000 টাকা এবং 4000 টাকা পরিবর্তে 8000 টাকা দেওয়া হবে। তো কারা কারা এই কৃষক বন্ধু প্রকল্পে টাকা পেতে চলেছেন বিস্তারিত কিন্তু দেখে নেব আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। তো দেখুন এখানে কি বলা হয়েছে, 60টি জেলায় কিন্তু টাকা ছাড়লো, সবাই কিন্তু টাকা পাবেন না। তো দেখুন কারা কারা টাকা পাবেন না। মুখ্যমন্ত্রী অসহায় কৃষকদের জন্য অনেক রকমের কিন্তু প্রকল্প তৈরি করেছেন, তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প। আর এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের টাকা দিয়ে থাকেন মাননীয় মুখ্যমন্ত্রী। একটি হচ্ছে খরিফ মরশুমে টাকা, আর একটি হচ্ছে রবি মরশুমে টাকা। আর এই টাকা জমির পরিমাণ হিসেবে কিন্তু কৃষকদের টাকা দিয়ে থাকেন। পশ্চিমবঙ্গ সরকারি কৃষক বন্ধু প্রকল্পে খরিফ ও রবি মরশুমের যে দু বছরে সর্বোচ্চ 10,000 টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়, যা দুটি সমান কিস্তিতে কিন্তু কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা হয়। ঠিক আছে, আপনারা সকলে জানেন যে কৃষক বন্ধু প্রকল্প কিন্তু রবি মরশুমে কিন্তু দুবার, কৃষক বন্ধু প্রকল্পে কিন্তু বছরে দুবার টাকা দেওয়া হয়, একবার খরিফ মরশুমে আর একবার রবি মরশুমে। তো সর্বোচ্চ 10,000 টাকা কিন্তু দেওয়া হয়, 5,000 টাকা 5,000 টাকা করে। ঠিক আছে, তো চলুন পরবর্তী পেজে দেখুন কী বলা হয়েছে। 2025-এ কোন কৃষকদের কত টাকা অর্থ প্রদান করবেন। দেখুন 2025 সালে কারা কত টাকা পেতে চলেছেন, আজ এখনই কোন কৃষকের অ্যাকাউন্টে টাকা আসবে এবং কোন কোন জেলায় টাকা ছাড়া হলো, কারা 2000 টাকা পরিবর্তে 4000 টাকা পাবেন এবং 4000 টাকা পরিবর্তে 8000 টাকা করে পাবে, বিস্তারিত কিন্তু আমরা আলোচনা করব। গত 2024 সালে কৃষক বন্ধু প্রকল্পে দ্বিতীয় কিস্তির টাকা যে রবি মরশুমের টাকা দিয়েছিল 26শে এপ্রিল, আপনারা সকলে জানেন। এবং প্রথম কিস্তি যে টাকা খরিফ মরশুমে যে টাকাটি দেওয়া হয়েছে সেটা কিন্তু 12ই জুন কিন্তু দেওয়া হয়েছিল গত 2024 সালে। এবার চলতি 2025 সালে এই কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুমে যে টাকা দেওয়া হবে আর সেটা আগাম কিন্তু দেওয়া হবে, এই নিয়ে কিন্তু জানিয়েছেন কৃষি দপ্তর। সাধারণত কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে খরিফ মরশুমে টাকা। তো খরিফ মরশুমের টাকা কিন্তু দেওয়া হয়েছিল এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে, আপনারা কিন্তু সকলেই জানেন খরিফ মরশুমে টাকা দিয়েছিল এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে, আর রবি মরশুমে যে টাকাটি দেওয়া হয় সেটা কিন্তু অক্টোবর থেকে মার্চের মধ্যে। তো এখন কিন্তু আপনারা যেহেতু ডিসেম্বর মাস চলছে সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু এখন রবি মরশুমে কিন্তু আপনারা টাকা পাবেন। ঠিক আছে, দেখুন এবার 2025 সালে এই কিস্তির টাকা অর্থাৎ রবি সিজনের যে টাকা এবার কবে পাবেন কৃষকরা, আর এই কথা চিন্তা করে সমস্ত কৃষক বন্ধুদের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে যে কবে পাবে কৃষক বন্ধু প্রকল্পে রবি মরশুমে টাকা। কিন্তু এইবার অপেক্ষার অবসান ঘটিয়ে কৃষকদের জন্য আজ দারুণ সুখবর দিয়েছে। সরাসরি ঘোষণাতে কি জানানো হয়েছে দেখুন পরবর্তী পেজে।
না, ইতিমধ্যে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসে বড় চেঞ্জ হয়েছে। ইতিমধ্যে কৃষক বন্ধু আগাম কিন্তু আপনারা যখনই স্ট্যাটাস চেক করছেন, পেমেন্ট স্ট্যাটাস যখনই আপনারা অনলাইনে চেক করছেন, সেক্ষেত্রে কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড লেখাটি শো করছে অনেক কৃষকের, মানে অনেক কৃষকের কিন্তু স্ট্যাটাসে, কারণ টাকা দেওয়ার কিন্তু যে ফাইনাল ধাপ সেটা কিন্তু চলে এসছে অনেক কৃষকের স্ট্যাটাসে। আপনারা কিন্তু অবশ্যই আপনাদের পেমেন্ট যে স্ট্যাটাস সেটা কিন্তু আপনারা অনলাইনে কৃষক বন্ধু পোর্টালে গিয়ে কিন্তু আপনারা চেক করে নেবেন যে আপনাদের বর্তমান স্ট্যাটাসে কী শো করছে, ADA uploaded না DD approve না অ্যাকাউন্ট ভ্যালিড। অ্যাকাউন্ট ভ্যালিড লেখাটি শো করছে মানে টাকা দেওয়ার এটা কিন্তু ফাইনাল ধাপ। এই লেখাটি যখনই চলে আসে তখন যে কোনো মুহূর্তে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের মানে যে কোনো একটা সভা থেকে উনি কিন্তু বাদাম টিপে কিন্তু টাকা রিলিজ করে দেন, ঠিক আছে। তো আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট বা আধার, ভোটার আইডি কার্ড মানে তথ্য ঠিক আছে কি না ইত্যাদি কিন্তু খুব শিগগিরই কৃষকদের জন্য বড় সুখবর, আপনারা কিন্তু অনলাইনে দেখে নেবেন, ঠিক আছে। আর কৃষকদের জন্য খুব বড় সুখবর আসতে চলেছে, কিন্তু কৃষক সরকারের তরফে কিন্তু এখনও নোটিশ জারি করা হয়নি। তো বুঝতে পারছেন যে সরকারের তরফ থেকে কিন্তু এখনও অফিসিয়ালভাবে কোনো নোটিশ জারি করা হয়নি যে এত তারিখে যে টাকাটা কৃষকদের অ্যাকাউন্টে ছাড়া হবে। তবে তো আমি আপনাদেরকে বলছি যে বড় বড় খবরের চ্যানেলের মাধ্যমে যেটুকু উঠে আসছে যে খুব শিগগিরই কিন্তু এই ডিসেম্বর মাসে কিন্তু আপনাদের টাকা দেওয়া হবে। যেহেতু 2-3 বছর রিপোর্ট যদি আপনারা দেখেন সেক্ষেত্রে কিন্তু এই ডিসেম্বর মাসে কিন্তু টাকা ঢুকেছে। তো এবারও কিন্তু মানে এই ডিসেম্বর মাসে টাকা দেওয়ারই কিন্তু অনেকটা চান্স বা সম্ভাবনা রয়েছে। আপনারা অবশ্যই আপনাদের পেমেন্ট স্ট্যাটাস একবার চেক করবেন যে বর্তমানে কী শো করছে, ADA upload show করছে না DD approve না অ্যাকাউন্ট ভ্যালিড লেখাটি শো করছে। যদি অ্যাকাউন্ট ভ্যালিড লেখাটি শো করে তাহলে কিন্তু খুব শীঘ্রই আপনার টাকা ঢুকে যাবে। আর যদি অ্যাকাউন্ট ভ্যালিডের জায়গায় যদি অ্যাকাউন্ট ইনভ্যালিড লেখাটি শো করে তাহলে কিন্তু আপনার কোনো সমস্যা আছে, আপনাকে কিন্তু একবার কৃষি দপ্তরে যেতে হবে, ঠিক আছে। তো আপনারা অবশ্যই আপনাদের চেক করে আপনারা কী শো করেছে সেটা আমাদের আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এটুকুই মানে জানা যাচ্ছে যে আপনারা এই ডিসেম্বর মাসের শেষ দিকে কিন্তু টাকা ঢোকার সম্ভাবনা রয়েছে। তো আশা করি ভিডিওটা আপনারা সকলেই বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখবেন সরকারি নতুন আপডেট পাওয়ার জন্য। Thank you.